একটা লকেট সেট আছে, এটা মানে পুরো কম্বো সেট। এটা হলো এসএস এর কোম্পানির, এটা হলো আপনার জুপিংয়ের, খুবই কালার গ্যারান্টি করে, এমনকি ভাইরাল সেট। এটার কানের দুল একদম খুবই সুন্দর ডিজাইন, নইলে আমার কাছে 20টা ডিজাইনের উপরে আছে, কালেকশন আছে। এটা হলো আপনার চেন বেসলাইট, খুবই সুন্দর ডিজাইন। এটার মাধ্যমে আপনার অনেক প্রচুর ডিজাইন আছে, কালারের ডিজাইন। এগুলো 6 মাস কালার গ্যারান্টি, মাত্র 80 টাকা করে। এটা অনলি 40 টাকা করে, অনলি হলো 60 টাকা, অনলি হইলো শুধু 25 টাকা। আমার কাছে ডিজাইন আছে নইলে অন্তত 20টার উপরে। আমরা এগুলো পার পিস পড়বে হলো 80 টাকা।
পার পিস কত করে আছে?
এদিকে আবার আরেকটা ডিজাইন আছে, এটা হলো 75 টাকা করে পড়বে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সিলভারের মাধ্যমে আপনার ইয়াররিংসগুলো খুবই সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন আছে আমার কাছে, ছোটোর মাধ্যমে আছে। এই ছোটোগুলো মাত্র হলো 30 টাকা করে, আর বড়গুলো 120 টাকা করে, 100 টাকা করে, 120 টাকা করে। চায়না টপের মাধ্যমে খুবই সুন্দর ডিজাইন, এগুলো মাত্র 600 টাকা ডজন, এগুলো 50 টাকা করে জোড়া পড়ে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে।
প্রিয় দর্শক, আপনারা যারা অনলাইন ভাইরাল বিভিন্ন ধরনের প্রোডাক্টের পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, জুপিং এর প্রোডাক্ট এবং অনলাইন যে কালেকশনগুলো রয়েছে, আজকের ভিডিওটিতে কিন্তু সে ধরনের প্রোডাক্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু ডায়মন্ড কাট, কানের দুল সহ এই যে ছোট ছোট লকেটের কালেকশন দেখতে পাচ্ছেন, জুপিং এর বিভিন্ন ধরনের এই যে বাউটির কালেকশন দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই যে ব্রেসলেটের কালেকশন আছে, ছোট বড় এই যে সুন্দর সুন্দর আপনারা কিন্তু লকেটের কালেকশন পেয়ে যাবেন। এই যে জুপিং এর হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা এগুলো নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আঙ্কেল ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হলো জান্নাত চায়না কালেকশন, আর এটা হলো ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার।
আচ্ছা
আমার দোকান নাম্বার হলো 5 নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার দোকানের কার্ড।
এটা আমার দোকানের কার্ড।
যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি মার্কেটে আসবেন তারা কিন্তু ঠিক এই লোকেশনে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চায়না বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। তো এগুলো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। তো আঙ্কেল, অনলাইনে যারা প্রোডাক্ট নেবে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে
সর্বনিম্ন আমরা 2000 টাকা প্রোডাক্ট দিব। সেক্ষেত্রে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে দিয়ে হাতে আপনি প্রোডাক্ট পেয়ে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
আর আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন, মানে অনেকটা ক্যাশ অন ডেলিভারির মতো।
জি,
আচ্ছা, আর আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা, তো আপনারা যারা এখান থেকে এই প্রোডাক্টগুলো নেবেন, আমরা আপনাদের হচ্ছে প্রোডাক্ট দেখাচ্ছি। তো আঙ্কেল, আমাদের প্রথমে কোন প্রোডাক্ট থেকে শুরু করবেন? এখানে হচ্ছে ডায়মন্ড কাটের হচ্ছে এই যে,
প্রথমে যে কিছু আপনার ব্যাসলাইট আইটেমগুলো দেখাই, এই যে লকেটগুলো আইটেম খুবই সুন্দর, এগুলো হলো কম্বো সেটের মাধ্যমে খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটার মধ্যে আমার কাছে 3টা 4টা 5টা এরকম ডিজাইন হবে।
আচ্ছা
তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এটা পার পিস পড়বে 180 টাকা করে। এটার মধ্যে জুপিং এর প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো এসএস এর মাল, কালার গ্যারান্টি করা।
আচ্ছা, এগুলো কিন্তু জুপিং এর প্রোডাক্ট। আচ্ছা, 6 মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে আরেকটা মডেল আছে, এটাও খুবই সুন্দর ডিজাইন, এটাও কম্বো সেট। এটার সাথে থাকবে একটা আংটি, একটা বেস লাইট, দুইটা ইয়াররিংস থাকবে। খুবই সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে এটাও 180 টাকা।
প্রাইস?
তো যারা নিতে চান সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আর কেউ যদি নিজের ব্যবহারের জন্য এই বিভিন্ন ধরনের প্রোডাক্ট সব মিলিয়ে যদি 2000 টাকার প্রোডাক্ট অর্ডার করেন আর 500 টাকা যদি অ্যাডভান্স করেন তাহলে কিন্তু আঙ্কেল প্রোডাক্ট একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবে।
জি,
তারপরে এখানে হচ্ছে ডায়মন্ড কাটের সুন্দর সুন্দর ইয়ারিং এর কালেকশন দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলো আমার কাছে ডায়মন্ড কাটিং এর দুলগুলো হলো 150 টাকা থেকে 180 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
খুবই সুন্দর অনেক অনেক ডিজাইন আছে এগুলোর মাধ্যমে।
আচ্ছা,
আবার কিছু জুপিং এর বাউটি আছে, এই বাউটিগুলো অনেক সুন্দর ডিজাইন। যারা এই ধরনের বাউটিগুলো নিতে চান আমাদের কাছে, এগুলো কালারও গ্যারান্টি আছে, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, বাউটির কালেকশন এগুলো হলো অনলি 50 টাকা জোড়া, 300 টাকা পাতা।
বাউটির কালেকশন কত টাকা থেকে শুরু?
এগুলো পুরো পাতা নিতে হয়।
আচ্ছা, এখানে হচ্ছে 6 জোড়া থাকে।
আর এগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, 6 মাস 1 বছর কালার।
কালার গ্যারান্টি করে। এর মাধ্যমে আরেকটা আছে পাথরের, এই যে খুবই সুন্দর ডিজাইন, এগুলো খুবই পাথরের, এগুলো খুবই সুন্দর ডিজাইন। এগুলো আপনি পড়বে হলো 360 টাকা পাতা, আপনার 60 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, আপনারা যারা প্রোডাক্ট এগুলো নেবেন আপনারা কিন্তু এভাবে খোলা আপনারা কিন্তু দোকানে ডিসপ্লে করে রেখেও বিক্রি করতে পারবেন, কিছু হবে না।
এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ, এদিকে কিছু বেসলাইট আছে, এগুলো শুধু অনলি 75 টাকা করে।
হ্যাঁ, তারপর এখানে যে
আবার এদিকে আরো কিছু আছে অনলি আপনার এগুলো পড়বে হলো 80 টাকা করে। এগুলোর মাধ্যমে হ্যাঁ, এটা হলো আংটি আর বেসলাইট, এটার মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, তারপর এগুলো কি আছে? এগুলো প্রাইস কত করে আছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 70 টাকা।
আচ্ছা,
এই যে বেসলাইটগুলা, এই যে খুবই সুন্দর ডিজাইনগুলা, এটার মাধ্যমে বেসলাইটের প্রচুর ডিজাইন আছে আমার কাছে।
এগুলো হচ্ছে 80 টাকা করে পড়বে।
এগুলো শুধু অনলি 80 টাকা করে।
আচ্ছা, তারপরে এখানে আরো দুলের কালেকশন আছে,
এগুলো অনলি 50 টাকা। এগুলোর মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে, এই যে শুধু অনলি 50 টাকা করা।
এগুলো কিন্তু মাত্র 50 টাকা করে আছে, অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট। আচ্ছা, তারপরে এখানে এই আংটির কালেকশন আছে, এগুলো কিন্তু বড় ছোট আংটি মাত্র 8 টাকা 10 টাকা করে পার পিস পড়বে। তারপরে আঙ্কেল এগুলো কি আছে?
এটা কোমরের বিছা,
এগুলো পার পিস কত করে?
এটা পার পিস পড়বে হলো 120 টাকা। এই যে এসএস এর কিছু ব্রেসলেট আছে আমার কাছে, খুবই সুন্দর মডেল, এগুলা অনেক সুন্দর ডিজাইন। এগুলোর মাধ্যমে পড়বে হলো মাত্র 120 টাকা করা।
আর যেটা নেবে ওইটাই 120 টাকা।
যেটা নেবেন এটা 120 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। 40-50 পিস, যার যত পিস লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। গোল্ডেন ইয়াররিংস এর মাধ্যমে খুবই সুন্দর ডিজাইন, এগুলা কালারও গ্যারান্টি। তো এগুলা যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে প্রচুর কালেকশন পেয়ে যাবেন এগুলোর মাধ্যমে। তো অ্যান্টিকের ভিতরে আপনার ইয়াররিংসগুলা একদম খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে, এটা অনলি পড়বে হলো 30 টাকা করা। এটার মাধ্যমে ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 30 টাকা করে।
আর হ্যাঁ, অনলি 30 টাকা করা।
আর এগুলো এই যে বড়টা,
বড়গুলো হলো 120 টাকা করা।
আচ্ছা, এগুলো হচ্ছে তারা যে কয় পিস চাবে বেছে বেছে নিতে পারবে।
এর বেছে বেছে নিতে পারবে। এগুলো এর মধ্যে 6টা করে কালার হবে, এরকম 6টা করে কালার হবে।
আচ্ছা,
আর হিউজ পরিমাণে আমাদের কাছে এরকম বক্সে বক্সে একদম অ্যাভেলেবেল মাল আছে।
স্টক আছে।
এগুলো পড়বে হলো অনলি 90 টাকা করা।
মাত্র 90 টাকা।
খুবই সুন্দর ডিজাইন,
আপনাদের যে কয় কালার পছন্দ এখান থেকে চাইলে 3 পিস 2 পিস এখান থেকে আপনাদের যে কয় মানে জোড়া পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আর এর ভিতরে কিন্তু ডিজাইনের শেষটাই প্রায় হচ্ছে 20টার ভিতর মতো ডিজাইন আছে এরকমের, এবং সাইজও কিন্তু আছে।
অনেক ডিজাইন আছে এরকম প্রচুর অ্যাভেলেবেল আমাদেরকে বক্সে।
যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই সাইজটা কত করে আছে?
এটা অনলি 90 টাকা পড়বো।
90 টাকা করে। এগুলো কিন্তু 90 টাকা, এগুলো হচ্ছে 120 টাকা, 30 টাকার ভিতর হিউজ পরিমাণ হচ্ছে কালেকশন আছে। তারপরে এই সুন্দর সুন্দর এগুলো কত করে আছে ব্রেসলেট?
এগুলো বেস্ট লাইট শুধু 80 টাকা করে।
এগুলো মাত্র 80 টাকা করে। এগুলো কিন্তু এসএস এর প্রোডাক্ট, এর ভিতরে কিন্তু হচ্ছে ডিজাইন পেয়ে যাবেন। এই যে ডিজাইন আছে, এগুলো কিন্তু মাত্র 80 টাকা করে আছে। আর এর ভিতরে কিন্তু মাল্টি কালারও পেয়ে যাবেন। তারপর এখানে কিন্তু আপনার আরো অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। এগুলো কত করে আছে এই সেটগুলো?
এটা পড়বো হলো মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। মানে এই ধরনের কিন্তু কম্বো সেটের হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো মাত্র 40 টাকা, এগুলো 60 টাকা আছে।
লকেট আরো কিছু এদিকে আছে যে এগুলো অনলি পড়বো হলো 50 টাকা করে।
আচ্ছা, এগুলো মাত্র 50 টাকা করে আছে।
এগুলো অনলি শুধু 50। এগুলোর মধ্যে খুবই অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আর এই উপরে এগুলো?
এটা আছে পাইল, এটা হলো অনলি 60 টাকা করে। আমার কাছে 60 টাকা, 80 টাকা, 75 টাকা পর্যন্ত এই ধরনের পায়েল আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, তারপর এখানে এই ধরনের ব্রেসলেট আছে, এগুলো পার পিস কত করে?
এটাও বেস্ট লাইট, এটা হলো চায়নাটা অরিজিনাল, এটা হলো মাত্র 320 টাকা ডজন।
আচ্ছা, তারপর চেনের কালেকশন আছে।
এটা হলো এমআর চেনের কালেকশন গুলো খুবই সুন্দর ডিজাইন, অনেক অনেক ডিজাইন আছে আমার কাছে, চাইলে এগুলো নিতে পারবেন। এমআর গুলো মাত্র 80 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কি গলার সেট?
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হলো এসএস এর মাধ্যমে, খুবই একদম ভাইরাল একটা সেট।
প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে হলো 150 টাকা করে শুধু।
আচ্ছা, তারপরে এই যে বাউটির কালেকশন,
এটাও আপনার রিং দুল বাউটি আছে, আপনার এদিকে টপ আছে, এগুলো খুবই সুন্দর। এই টপগুলো মাত্র 150 টাকা করে, আমরা খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে দিচ্ছি, ডজন 150 টাকা করে।
মানে ডজন 150 টাকা।
আবার আমাদের কাছে কিছু লকেট আছে কালার গ্যারান্টি করে, এই লকেটগুলো খুবই কালার গ্যারান্টি, এগুলো আপনার 6 মাস 1 বছরের কালার গ্যারান্টি থাকে।
আচ্ছা, তারপরে এখানে এই যে আরো এক ধরনের,
এগুলো হলো বেস লাইট, এগুলো হলো বড়দের বেস লাইট, একদম ফ্রি সাইজ। এগুলো পড়বে হলো অনলি 110 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কালার আছে সাদা কালো কালারিং আছে। এগুলো পড়বে হলো অনলি 50 টাকা করে, 600 টাকা ডজন পড়ে।
এর ভিতরে কিন্তু ডিজাইন হবে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
কালেকশন, এই পায়েলের কালেকশনগুলো অনেক সুন্দর। এটা পড়বে হলো 65 টাকা, এটা পড়বে 60 টাকা। এর মাধ্যমে আরেকটা আছে একদম সুন্দর, এটা হলো পড়বে হলো মাত্র 40 টাকা করা। এদিকে এটা আছে 900 টাকা, 75 টাকা। এগুলো আছে 720, 60 টাকা করে। এটা হচ্ছে 65 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে আমার কাছে।
তো হচ্ছে ভাইদের এই প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে
সুন্দর একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে আমার কাছে আংটির কালেকশন আছে হিউজ পরিমাণে। আপনি দেখেন একদম নিচে দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার কাছে। এগুলো অনলি পড়বো হলো 45 টাকা, 30 টাকা, 35 টাকা, 60 টাকা পর্যন্ত এই কালেকশনগুলো আছে। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই অনলাইন প্রোডাক্ট যারা পাইকারি নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।